এই হলো জাবালে নূর পাহাড়ের নিচে, ওই উপরে দেখতেছেন ছোট ছোট সাদা সাদা, ওগুলো কিন্তু মানুষ। হয়তো ক্যামেরায় আমার আসতেছে কিনা। এটা সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে সিস্টেম করতেছে সৌদি গভর্নমেন্ট, যাতে মানুষ সহজে উঠতে পারে। আমরা নিচের দিকেই চলে যাচ্ছি, অনেক উপর থেকে নিচে প্রায় 1 ঘন্টা যাবত নেমেছি ওই উঁচু জায়গা থেকে। কত উঁচু জায়গা, সেখানে রোলিংয়ের মাধ্যমে নামতে হয়, উঠতে হয়। হয়তো এই সিস্টেম না থাকলে মানুষ পড়ে যেত বা কোনো ক্ষতিগ্রস্তর মধ্যে পতিত হতো। তো এখানে সুন্দর করে ঢালাই করে পাথরগুলো সুন্দর করে দিয়েছে। আর যেটা অরিজিনাল পাথর সেটা তো একেবারে খাড়া এবং অনেক বড় পাহাড়ের পাথরটি। আর এখানে একটু সমতল জায়গা, অত সমতল জায়গাটা তৈরি করেছেন, এই জন্য সমতল জায়গাটা হয়েছে। আস্তে আস্তে নেমে যাচ্ছি। দেখেন এই কবুতরগুলো, তারা এই পাহাড়ের ছোট ছোট গর্তের মধ্যে তারা সম্ভবত বসবাস করে রাত্রে। এখানে হয়তো ডিম পাড়ে, বাচ্চা ফুটায়। নামতেও অনেক কষ্ট হয়, উঠতে তো আরও বেশি কষ্ট, কিন্তু মনটা এই কষ্ট গ্রহণ করতেছে না, আনন্দটাই গ্রহণ করতেছে, যার কারণে সম্ভব হচ্ছে উপরে ওঠা এবং নামার। সবচাইতে বড় বেনিফিট মনে করতেছি যে আমরা সেই নিদর্শনগুলো দেখব যে হেরা গুহায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যে গুহায় আশ্রয় গ্রহণ করেছিলেন, সেই গুহাটা কি কেমন সেটা স্বচক্ষে দেখার জন্যই। গত পরশু দিন আমরা তাইফে গেছিলাম। তাইফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তাইফের মসজিদে নামাজ পড়তেন, সেই মসজিদের পাশেই বুড়ি একটা বাড়ি ছিল, সেই বুড়ির বাড়ি সেখানেও গিয়েছিলাম। সেটা খুব এতই ভালো লাগছে যে ভালো লাগার শেষ নেই, এমন মনে হয় ভালো। আজকেও সেই কষ্ট, যতই কষ্ট করি না কেন কষ্ট সার্থক, যেহেতু সেখান থেকে চলে আসতে পারলাম, দেখে চলে আসতে পারলাম।